নমস্কার, আজকে বৃহস্পতির transit নিয়ে আলোচনা করব। বৃহস্পতির transit আঠাশে এপ্রিল mrigashira নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি transit করেছে। এই দেবগুরু বৃহস্পতি আপনার mrigashira নক্ষত্রের transit তার সেকেন্ড ফেজে অর্থাৎ দ্বিতীয় পর্বে transit করায় কিছু রাশির মতো আপনার রাশিও কিন্তু যথেষ্ট সুসময়। কেননা এই mrigashira nakshatra হচ্ছে মঙ্গলের নক্ষত্র। যদিও এটা আমরা কেউ কেউ বলি এটা মিনিংলেস, সরি টু সে, কিন্তু মঙ্গলের এই নক্ষত্র mrigashira nakshatra চন্দ্রের প্রভাব থাকে, মঙ্গলের উপর প্রভাব থাকে। এবং বৃহস্পতি যখন মঙ্গলের এই সেকেন্ড ফেজে transit হচ্ছে অর্থাৎ mrigashira নক্ষত্রে, আপনার রাশির জন্য কি সুসময় বয়ে আনছে? আপনার রাশির জন্য যথেষ্ট ভালো সময় বয়ে আনছে, সেটা হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশি কিন্তু এই সময় আপনার মনের ইচ্ছা পূরণ হওয়ার, যদিও আপনার সাড়ে সাথে সেকেন্ড ফেজ, তাও বলবো আপনার কিন্তু এই সময় মনের ইচ্ছা পূরণ হওয়ার সময়। মায়ের সঙ্গে বা মাতৃতুল্য যারা আছে তাদের সাথে সুসম্পর্ক তৈরি হবে। এই সময় আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় মানে যারা অংশগ্রহণ করেছেন বা করবেন তারা এখানে লাভ পাবেন। আপনি পরীক্ষা দিয়ে রেখেছেন সেখানে সাকসেস পাবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে যে প্রবলেম ছিল সেখানে আপনি অনেকটাই মিটিয়ে নিতে পারবেন। পারিবারিক কোনো বিবাদ ছিল সেখানে মিটবে। কাজের দিক থেকে সুখবর আসবে। যারা পড়াশোনা করছেন, হায়ার স্টাডি করছেন বা নর্মাল আপনার মাধ্যমিক লেভেলে যারা পড়াশোনা, উচ্চ মাধ্যমিক লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এই সময় যত সাকসেস আসবে, অর্থাৎ মনের ইচ্ছা পূরণ হবে। কিন্তু আপনার মধ্যে কিন্তু মাঝে মাঝে একটা অ্যাগ্রেসিভ ভাব আসবে, আপনার আধ্যাত্মিক চেতনা বাড়বে, আপনার ঠাকুর দেবতার প্রতি ইন্টারেস্ট বাড়বে। আপনি পুজো করবেন, পুজোর প্রতি বা আপনার ধরুন আপনি যে ধর্মের লোক হন, আপনি তীর্থস্থানে যেতে চাইবেন, ঠাকুরের স্থানে বা আপনি কোনো সেই আশ্রমে গিয়ে কোনো মন্দিরে গিয়ে মসজিদে অনেকক্ষণ সময় কাটাবেন, হয়তো চোখের জল পেয়ে ঠাকুরের সামনে বসে অনেক কিছু মনে পড়বে আপনার, আপনার মধ্যে এই জিনিসগুলো কিন্তু কাজ করবে, অর্থাৎ আপনার মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আসবে। মীন রাশির মধ্যে একটা পজিটিভ চেঞ্জ, অর্থাৎ এটা যথেষ্ট আপনার জন্য ভালো, এটা আপনার জন্য যথেষ্ট মানে ভালো সময় বয়ে নিয়ে আসবে। এই যে নক্ষত্র বিচার আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম বৃহস্পতির তার mrigashira nakshatra transit, এটা কিন্তু আপনাদের কাছে মানে ওভারঅল ডিসকাশন করলেও, এটা ওভারঅল ডিসকাশনই করলাম, কিন্তু ওভারঅল ডিসকাশন করলেও এটা কিন্তু আপনার কাছে মানে আমি মানে হলফ করে বলতে পারি নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য।
কারণ বৃহস্পতি তার মঙ্গলের নক্ষত্রের ট্রানজিট সেকেন্ড ফেজে, এটা কিন্তু বৃহস্পতি মঙ্গল এবং চন্দ্রের সাথে একটা যৌথ সমন্বয় তৈরি হচ্ছে, অর্থাৎ আপনার জন্য যথেষ্ট ভালো বা আপনাদের প্রত্যেকের জন্য বারো রাশির জন্য যথেষ্ট সুখবর বয়ে আনছে। সুতরাং এটাকে আপনারা প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করুন। প্রপার ইউটিলাইজ করলে আপনার বাচ্চাটি যদি বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, বৃহস্পতির শুভ নক্ষত্রে বসে থাকে, আপনি কিন্তু সেটা আরো বেটার রেজাল্ট পাবেন। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। যত শেয়ার করেন তত আপনার আপনজনের কাছে আমার এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five, nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকবেন।